হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আজকের একটি শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শাকের গুণাগুণ জানলে আপনারা অবাক হবেন। শাকটির নাম হলো ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক দেহ ও মনের জন্য ভীষণ উপকারী একটি শাক। এই ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়ায়, মনোসংযোগ বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়া ব্রাহ্মী শাক হজম শক্তি ভালো রাখে, রক্ত পরিষ্কার করে, ত্বক উজ্জ্বল করে এবং ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে। নিয়মিত খেলে সুস্থ বজায় থাকে। চলুন এই ব্রাহ্মী শাকের রেসিপি আপনাদের শেয়ার করছি। আর এটা আমরা মাঠে জলাশয় জায়গাতে বেশি পাওয়া যায়। তো আমাদের বাড়ির পাশে মাঠ থেকে আমি এই শাকটা নিয়ে এসেছি তুলে, আর এই শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শাকগুলো ভালো করে আমি একটা একটা করে ডগা কেটে নিয়েছি, নিয়ে সব শাকগুলো ভালো করে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই শাকটা ভীষণ উপকারী একটি শাক। এই শাকগুলো এখন আমি ভালো করে কেটে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমি এটা ঘি দিয়ে ভাজবো। আর এটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। আপনারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরও দিতে পারেন, আপনারাও বড়রা খেতে পারেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ব্রাহ্মী শাকগুলো একটা একটা করে খুঁটে একসঙ্গে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন এটা পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি আর এর পানিটা ঝারিয়ে নিয়েছি। কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এটা ঘি দিয়ে ভাজলে ভালো হয় তেলের থেকে, আপনারা ঘি দিয়ে ভাজবেন। ঘিটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর এখন শাকগুলো দিয়ে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর অল্প মতো আমি হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটু নেড়ে দিয়ে উপর থেকে অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দিয়েছি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, কত সহজভাবে কত উপকারী শাক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবেন আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও প্রচুর শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।